গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো জগদ্ধাত্রীকে সবাই নিয়ে গিয়েছে পুজোর ঘরে। সেখানে তারা সবাই বলছে গান শুনবে, কারণ পৃথা, কাকন সবাই ছোটবেলায় তার গান শুনতো। তারা বায়না ধরেছে আজকে গান শুনবে। আর তখন জগদ্ধাত্রীকে বসিয়ে দেয় আর সবাই বলতে থাকে, বলো গান গাও, গান গাচ্ছ না কেন? মেহেন্দি বলে, হ্যাঁ গান গাচ্ছিস না কেন, গান গা। তাদের সবার ধারণা যে সে গানটা গাইতে পারবে না। তখনই সমরেশ বলে, ও অবশ্যই গাইতে পারবে, দেখিস ও ঠিক গাইবে। আর তখনই সুন্দর করে জগদ্ধাত্রী রূপী দুর্গা গান গাইতে থাকে, যা শুনে তো সব অবাক হয়ে যায়। তো পুরো গানটাই খুব সুন্দর করে গায় আর সবাই মনোযোগ দিয়ে শুনতে থাকে। আর এদিকে দুর্গা গান গাচ্ছে আর তার মায়ের সাথে অন্যায় করা ঘটনাগুলো মনে করছে আর খুব কষ্ট পাচ্ছে। তো গান শেষ হয়ে গেলে জগদ্ধাত্রী খুব কষ্ট মন নিয়ে কান্না করতে করতে ওইখান থেকে চলে যায়। তখন সমরেশ আর গুঞ্জন বলে, দিল তো মেয়েটাকে কাঁদিয়ে। আর তখন পৃথা বলতে থাকে, আশ্চর্য, মামি না এভাবেই গান গাইতো, ছোটবেলায় না শুনেছি, ঠিক একইভাবে গানটা গাচ্ছে। আর তখনই মেহেন্দি বলতে থাকে, ওর কানে একটা ব্লুটুথ ছিল, গান গাওয়ার সময় ব্লুটুথ ছিল কেন? এটা বলে মেহেন্দি অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রুমে এসে দুর্গা কান্না করতে থাকে, বলে, সরি মা, জানো তো মা, আমি না আর পেরে উঠছি না, আমি না তোমার জন্য মোকাবেলা করতে পারছি না, আমি বারবার ধরা খেয়ে যাচ্ছি, কি করব বলো তো? তোমাকে তো সুস্থ হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাকে যেভাবে হোক বের হতে হবে, তোমাকে যে সুস্থ না হলে চলবে না, কোর্টের মধ্যে তোমাকেই কথা বলতে হবে, কোর্টে তো আমি কথা বলতে পারবো না। এটা বলে দুর্গা কান্না করতে থাকে। তখনই দেখা যায় ওইখানে কাকন চলে এসেছে। কাকন বারবার তার শুধু সে একই সায়েন্স ল্যাঙ্গুয়েজ বোঝাতে থাকে, কিন্তু দুর্গা বিরক্ত হয়ে যায়, বলছে কি বলছো তুমি, আমি কিছুই বুঝতে পারছি না, আমি সায়েন্স ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছি না। তখন ওইখানে সমরেশ দাঁড়িয়ে সব দেখছে। সমরেশ বলছে, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। ও বলছে, ও তোমাকে যা বোঝানোর চেষ্টা করছে তুমি কিছুই বুঝতে পারছো না। সকালের সামনে তুমি যে সায়েন্স ল্যাঙ্গুয়েজটা ওকে বুঝিয়েছো ওইটাও হয়নি, ও তোমাকে বাঁচিয়ে এনেছে। আসলে ও জানতে চাচ্ছে তুমি কে, তুমি জগদ্ধাত্রী নও। সবাই কথা বলতে পারে এবং দেখতেও পারে, যেটা ধরতে পারেনি তোমাকে সেটা ও ধরতে পেরেছে। ও এখন জানতে চাচ্ছে আসলে তুমি কে। তখন জগদ্ধাত্রী চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। তখন দুর্গা নিজেকে আর ধরে রাখতে পারছে না। সে উপরে একটা আলগা চুল পরেছিল, সেটা সাথে সাথে খুলে দেয় এবং সে নিজস্ব রূপে ফিরে আসে, যা দেখে তো কাকন অবাক হয়ে যায়। আর তখন সমরেশকে বলে, ওকে বলে দে ও যেন মুখ না খোলে, ও যদি মুখ খোলে তাহলে আমাদের পুরো খেলাটাই আমরা হেরে যাব, ওর টিচার হেরে যাবে, জগদ্ধাত্রী মুখার্জিকে আমি বাঁচাতে পারবো না। তখন কাকন সায়েন্স ল্যাঙ্গুয়েজে বোঝাতে থাকে যে তাহলে তার মা কোথায়, মানে সেকেন্ড মা কোথায়, তার টিচার কোথায়, জগদ্ধাত্রী কোথায়। তখন সমরেশ দুর্গাকে এটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেয়। তখন দুর্গা কাকনের কাছে যায়, কাকন দিদি তুই তো আমার মাকে ভালোবাসিস বল, তাহলে তুই কখনোই মুখ খুলবি না, তাহলে তো সেকেন্ড মাকে আমি বাঁচাতে পারবো না। তখন সমরেশ কাকনকে তার সায়েন্স ল্যাঙ্গুয়েজ দিয়ে সব বুঝিয়ে দেয়, বলছে ও দুর্গা, ও জগদ্ধাত্রী নয়, ও তোমার সেকেন্ড মাকে বাঁচানোর চেষ্টা করছে, যারা তোমার সেকেন্ড মাকে মারতে চেয়েছিল ও তাদের ধরার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? তুমি কিছুতেই মুখ খুলবে না, তাহলে তোমার টিচারকে বাঁচাতে পারবে না। তখন কাকন বলে, আমি কখনোই কাউকেই বলবো না। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ কাকন দিদি, তুই তো আমাকে ধরতে পেরেছিস, তুই ইচ্ছা করলে পারতি আমাকে ধরে দিতে, কিন্তু তা করিসনি। এটা বলে দুর্গা কান্না করতে থাকে। আর তখন কাকন ওইখান থেকে চলে যায়। তখন সমরেশ দুর্গাকে বলতে থাকে, জানো তো আমি অনেকটাই বুঝতে পেরেছি, তুমি যখন গান গেয়েছো কেউ বুঝতেই পারেনি যে এটা তুমি কখনোই গাওনি। তখন আমি এটা বুঝতে পেরেছি যে এটা কৌশিকী আর তুমি মিলেই কাজটা করছো, কারণ যখন দেখেছি তোমার কানে ব্লুটুথ রয়েছে তখনই বুঝতে পেরেছি কৌশিকী গানটা ওই দিক থেকে তোমাকে বলে দিচ্ছে আর তুমি শুনে শুনে গানটা গাচ্ছ। আর কাকন যে তোমাকে জিজ্ঞাসা করেছিল যে ওকে কোথায় কিডন্যাপ করা হয়েছিল, তখন তুমি বলেছিলে গঙ্গা নদীর তীরে, সেটাও তোমাকে কৌশিকী বলে দিয়েছিল। আমি বুঝে গিয়েছি কৌশিকী আর তুমি মিলে জগদ্ধাত্রীকে বাঁচানোর চেষ্টা করছো, ওর প্রতি যে অন্যায় হয়েছে তার বিচার করার চেষ্টা করছো। আমি দোয়া করছি, আমি প্রার্থনা করছি তুমি সফল হও, তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, এমনকি জগদ্ধাত্রীর উপরও পূর্ণ বিশ্বাস রয়েছে। এটা বলে সমরেশ চলে যায়। আর তখন দুর্গা খুব কান্না করতে থাকে আর বলতে থাকে, একটু কষ্ট পেলেই শুধু কান্না, কই থেকে যত জল আসে বুঝি না। একা একাই বলতে থাকে দুর্গা। তবে আমার কাকন দিদি না অনেক ভালো মেয়ে। এদিকে দেখা যায় বৈদেহী মুখার্জি সবজি কাটছে আর মেহেন্দি আর দিব্যা সেনকে সব খবরাখবর পাচার করছে। বলছে, জানো তো আমি না জগদ্ধাত্রীকে অনেকভাবেই পরীক্ষা করেছি, সব পরীক্ষায় পাশ করেছে, প্রত্যেকটা প্রশ্ন ঠিক ঠিক উত্তর দিয়েছে, এমনকি আজকে গানও গিয়ে প্রমাণ করে দিয়েছে ও জগদ্ধাত্রী। আবার জানো তো উৎসবকে অনেক প্রশ্ন করেছে, সবটি প্রশ্নেরই উত্তর দিয়েছে, মেহেন্দিও কিন্তু কম করছে না ওই জগদ্ধাত্রী, বুঝতে পেরেছ? ওই জগদ্ধাত্রী, আমি নিশ্চিত বলতে পারি। তখন দিব্যা সেন যা শুনে বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না, আপনারা ভুল করছেন। তো চিৎকার করতে থাকে দিব্যা সেন। তখনই ওইখানে কৌশিকী চলে আসে। কৌশিকীকে দেখে তো বৈদেহী মুখার্জি ভয় পেয়ে যায়। তখন কৌশিকী বলে, কাকিমণি তুমি কার সঙ্গে কথা বলছো? তখন বলে, এই তো পটলের দুলমা বানাবো তো, তাই আমি রেসিপিটা জেনে নিচ্ছি। আচ্ছা আচ্ছা বলো, পোর দিব তাই তো? তখনই ফোনটা নিয়ে নেয় কৌশিকী। আর তখন দেখতে পায় দিব্যা সেনের সঙ্গে কথা বলছে। তখন বলে, বাহ কাকিমণি, তুমি দিব্যা সেনের সঙ্গে কথা বলছো, দিব্যা সেন তোমাকে পটলের পুরের রেসিপি দিচ্ছে। তা দিব্যা সেন, তুমি কি তোমার নিউজ চ্যানেল বাদ দিয়ে এবার আলু পটলের নিউজ করছো নাকি? তখন দিব্যা সেন বলে, না না, আমি আলু পটলের নিউজ করছি না। শোনো, আমি আসলে বলতে চাচ্ছি, তোমরা যাকে জগদ্ধাত্রী হিসাবে সাজিয়ে ঘুরে বেড়াচ্ছ না, ও আসলে কখনোই জগদ্ধাত্রী হতে পারে না। যা শুনে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে, এটা তো কোর্টেই প্রমাণ হয়ে যাবে, যখন সমস্ত সাক্ষী প্রমাণ ও দিবে তখনই তো প্রমাণ হয়ে যাবে ও জগদ্ধাত্রী না অন্য কেউ। যা শুনে দিব্যা সেন বলতে থাকে, কোর্টের আগেই ওকে আমি চিনে নেব, বুঝতে পেরেছ?
ওকে এমনভাবে পরখ করবো না, এটা জগদ্ধাত্রী ভাবতে পারবে না। আমি তার আগেই প্রমাণ করে দিব এটা জগদ্ধাত্রী কিছুতেই হতে পারে না। জানো তো শরীর দিয়ে না বয়স বাড়ছে, সে দিক দিয়ে আমি প্রমাণ করে দিব ও কখনোই জাসান্নাল হতে পারে না। এটা বলে ফোন রেখে দেয় দিব্যা সেন। তখন কৌশিকী বৈদেহী মুখার্জিকে বলে, জানো তো কাকুমণি, এবার না ক্ষান্ত হও, জীবনে না একটা জায়গায় এসে থামতে হয়। আর কতভাবে ওই মেয়েকে পরখ করবে বলো তো? ও তো তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তখন বৈদেহী বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। তখনই মেহেন্দি ওইখানে চলে আসে। মেহেন্দি এসে বলে, মা আমতাম তো কেন করছেন? সত্যি করে বলেন না যে আমরা হজম করতে পারছি না, ওকে আমরা বিশ্বাস করতে পারছি না। উৎসবের কাছে যাওয়া এবং কাকনের কাছে সায়েন্স ল্যাঙ্গুয়েজে কথা বলা, গান গাওয়া, এগুলো সম্পূর্ণই আমরা সাজানো নাটক মনে করছি, আমরা বিশ্বাস করতে পারছি না বর্দি। তখন ওইখানে জগদ্ধাত্রী চলে আসে, এসে বলতে থাকে, আচ্ছা কি গল্পের কথা বলছিস? আচ্ছা বলতো কোনটা গল্প আর কোনটা গল্প নয়, আমি কি জানতে পারি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ অবশ্যই পারিস। আচ্ছা বলতো তোর বিয়ের সময় তুই কোন কালার শাড়ি পরেছিলি? তখন জগদ্ধাত্রী বলে, স্কাই ব্লু শাড়ি পরেছিলাম। আচ্ছা বলতো সাংরির বিয়েতে সাংরি কী কালার শাড়ি পরেছিল? তখন বলে লাল শাড়ি পরেছিল। আচ্ছা বলতো সাংরির বিয়েতে কি ঘটনা ঘটেছিল? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সাংরির বিয়েতে একটা আক্রমণ চলেছিল, আমি ওইখানে গিয়ে ওকে বাঁচিয়েছিলাম। শুনে মেহেন্দি হাঁ হয়ে যায়, কিন্তু প্রশ্ন করা থামে না, একের পর এক প্রশ্ন করেই চলেছে। মেহেন্দি বলতে থাকে, আচ্ছা বলতো তোর শ্বশুরমশাইয়ের কী রোগ আছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস। আচ্ছা বলতো এর জন্য তুই কী কী দিতি ওনাকে? তখন বলে, খাবারের শেষে ওনাকে আমি ডায়াবেটিসের ট্যাবলেট দিতাম। আচ্ছা বলতো বৈদেহী মুখার্জির জন্মদিন কবে? আর তখন সেটাও রাইট অ্যান্সার বলে দেয়। এমনকি পৃথার জন্মদিন এবং কৌশিকী মুখার্জির বিয়ের তারিখ সব প্রশ্নের অ্যান্সার করতে থাকে মেহেন্দি মুখার্জি, সবগুলো রাইট রাইট অ্যান্সার দিতে থাকে জগদ্ধাত্রী। এমনকি সমরেশ জগদ্ধাত্রীর অপারেশন আগ পর্যন্ত লাস্ট উপন্যাস কোনটা লিখেছেন সেটাও প্রশ্ন করতে থাকে, সেটার উত্তর বলে দেয় জগদ্ধাত্রী। তারপর অবশেষে আরেকটি প্রশ্ন করতে থাকে, সেটি হচ্ছে, আচ্ছা তুই তো সংসার সব কিছু কেড়ে নিয়ে গিয়েছিলি, খাবার দাবার তুই তো সার্ভ করতি, আচ্ছা বলতো আমাদের দেবদা কয় চামচ চিনি চায়ে খেত না কফি খেত? তখন ওইখানে প্রীতি চলে আসে। প্রীতি এসে বলতে থাকে, রাইট প্রশ্ন করেছ মেহেন্দি, আচ্ছা বলো আমার স্বামী কফি খেত না চা খেত? আর চা খেলে বা কফি খেলে কয় চামচ চিনি খেত? যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো উত্তরই দিতে পারছে না। তো প্রিয় ব্যস্ত, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, তাহলে কি জগদ্ধাত্রী ধরা খেয়ে গেল? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।